তোমাদের জন্য আমি ভিডিও এনেছি, সেটা কি বলতো? সেটা হচ্ছে মাত্র পাঁচশো টাকায় সংসারের যাবতীয় খরচ ও money save কি করে চুটকিতে হবে। মানে আমাদের হাতে যদি আমরা সারাদিনের পাঁচশো টাকা রাখি, সেই পাঁচশো টাকার মধ্যে আমাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত বা সারাদিনের যাবতীয় খরচ, একটা ঘর সংসার মানুষের ব্যক্তির জীবনে যা যা ঘটতে পারে সেটাই হচ্ছে সাধারণ বউদের, মানে মধ্যবিত্ত ঘরের বউ বলো বা যাবতীয় মানুষদের ঘরের বউদের বলো, যা যা আমরা সংসার করতে করতে যা যা আমাদের ফেস করতে হয় প্রতিদিনে, সেই জিনিসটা কিন্তু আজকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরাতন আমার ভিউয়ার্স আছো তারা অনেক অনেক ভালোবাসা দিও। চলো ফার্স্টে তোমাদের দেখাই যেটা আমাদের দিন শুরু হয়, মানে সকাল থেকে। সকালে একটা আমাদের জীবনটা একদম একদম ব্যস্ততার মধ্যে মধ্যে যায়। কেন বলো তো? বাচ্চার টিফিন, স্বামীর টিফিন, সংসার টিফিন, শ্বশুর শাশুড়ির টিফিন, নিজের টিফিন, কি খাবো না খাবো, আবার একটা হেলদি খাবার দরকার, সকালবেলা একটা হেলদি খাবার, তার জন্য তো টাকা লাগবে। তো চলো কিভাবে আমি পাঁচশো টাকা হাতে থাকলে আমি কিভাবে চলতে পারি। ফার্স্ট হচ্ছে বাটার সেভেন রুপিস টু। তোমাদের একটা প্র্যাকটিক্যাল জিনিস দেখা
শেয়ার করছি। চলো কোথায় গেল দেখি। এই যে আমি হচ্ছে সেভেন রুপিস দিলাম, কিন্তু তোমাদেরকে এইটা বললাম আমি এই বাটারটা ইউজ করি, যেহেতু আমার মেয়ে স্কুল যায়, আমার হাজব্যান্ড যায়, আর হচ্ছে পিনাট বাটার, ঠিক আছে, কিষানের পিনাট বাটার। এই দুটো বাটার কিন্তু আমি অল টাইম ফ্রিজের মধ্যে আমার থাকে। কিন্তু তোমাদের
তোমাদের আমি সেভেন রুপিস এই কারণের জন্য দিলাম, যেহেতু আমি একটা অ্যামাউন্ট একসাথে কিনি, তোমরা একসাথে কিনে নিতে পারো, কিন্তু আমি ডেলির একটা হিসাব দিচ্ছি। তোমরা সেভেন রুপিসে যে ছোটো বাটার পাওয়া যায় সেটা যদি দুটো কিনে নাও, তোমাদের কিন্তু ব্রেকফাস্ট একদম কমপ্লিট। কীভাবে দেখো, পাউরুটি নিলাম বাইশ টাকার একটা স্লাইস পাউরুটি, একটা বড় পাউরুটি বাইশ টাকা নিলে তোমার হাজব্যান্ড এবং বাচ্চা টিফিন স্কুলে একদম ভালো মতন হবে। ডিম সেদ্ধ নিয়ে নিলে ছ টাকা করে ডিম হয়ে গেছে এখন, চারটে ডিম চব্বিশ টাকা। তাহলে আমার প্রাইসটা সকালে টিফিন কত টাকার পড়লো, আমার কিন্তু ষাট টাকার মধ্যে আমার কিন্তু টিফিন কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে একদম। তাহলে আমার কি হলো, দুটো বাটার হলো, একটা পাউরুটি হলো, মানে একটা বড় পাউরুটি হলো যাতে মোটামুটি বারোখানা পিস কিন্তু থাকেই থাকে, আর হচ্ছে আমার চারটে ডিম হলো, ডিম সেদ্ধ, পাউরুটি আর বাটার, একদম সকালে ব্রেকফাস্ট নিজের হাজব্যান্ড বাচ্চা একদম। এবার ধরো দুপুরবেলা রান্না, এবার দুপুরবেলা আমি কি বাজেটের মধ্যে পাঁচশো টাকা বাজেটে আমি কী কী বাজার করতে পারি দুপুরবেলা। দুপুরবেলা আমি রেখেছি কাতলা মাছ, যদি আমার একশো আশি টাকা থেকে দুশো টাকার মধ্যে কিন্তু আমি কাতলা মাছ নেব। মানে হচ্ছে ধরো যদি তোমার সে মাছটার ওজন মানে প্রাইসটা যদি এক কিলো ধরো আমার সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আছে, তাহলে চারশো টাকার মধ্যে হলে পাঁচশো মাছ কিন্তু আমি দুশো টাকায় পেয়ে যাবো, ঠিক আছে। পাঁচশো মাছ কিন্তু এনাফ একটা সারাদিনে খাবারের জন্য হলো। তারপর হচ্ছে আলু আমি এক কিলো নিলাম কুড়ি টাকা। এবার তোমরা বলবে এখন আলুর দাম কমে গেছে, কুড়ি টাকার আলু বড় পিসের আলু কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে আমি মাছ নিলাম দুশো টাকার, এক কিলো আলু নিলাম দুশো টাকার, পেঁয়াজ নিলাম কুড়ি টাকার, টমেটো নিলাম দশ টাকার। চলো তোমাদের একটা টমেটো দশ টাকার কটা পাওয়া যায় তোমাদের ভিডিওতে দেখা।
ভিডিওটা আগে দেখলেন, যেটা তোমাদের দেখালাম ওটা টমেটো ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স নিয়েছে আমার কিন্তু ওটা কুড়ি টাকার, আর টমেটো নিয়েছি কিন্তু আমার দশ টাকার, তাহলে কিন্তু আমি ওটা পেয়ে গেলাম। আচ্ছা, পটল কুড়ি টাকা, ঢ্যাঁড়স কুড়ি টাকা, মানে একটা সবজি আমরা যেটা যেই রেসিপি করি না কেন আমাদের কিন্তু সব ঘরেই মাছ মাংসর সাথে কিন্তু আমাদের একটা সবজি হয় হয়। আচ্ছা, অনেকেই আছে দুপুরবেলা দই খাওয়ার অভ্যাস থাকে, যেমন আমার আছে বা আমার শ্বশুরবাড়ি আছে, আমাদের কিছু হোক না হোক একটু মিষ্টি আর একটু দই কিন্তু আমাদের ফ্রিজের মধ্যে থাকে। তো যখন আমরা খেতে বসি তখন কিন্তু একটু নয় আচার, নয় দই, নয় মিষ্টি, একটু না একটু কিন্তু আমাদের দরকার পড়ে। যদি আমি তিরিশ টাকা দই ধরি, একটাই নিলাম, সবাই মিলে একটু করে খেলাম, তাহলে কিন্তু আমার দুপুরের বাজেট হচ্ছে তিনশো কুড়ি টাকা। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, যারা একটা ফুল প্যাকেজ যাকে বলে আমরা ইউটিউবে দেখি না ফুল প্যাকেজ বাইরে ঘুরতে যাচ্ছি, সেরকম এই ভিডিওটা যেটা হচ্ছে তোমরা পাঁচশো টাকা রাখলে তোমাদের সারা দিনটা কিভাবে চলবে, ঠিক আছে। তো এই একটা হচ্ছে বাজার খাবারের আইটেম দিলাম। দেখো আমি কিন্তু ভিডিও দিই তোমাদের, কিন্তু তার সাথে তোমাদের এই আইডিটাও দিই যে তোমরা রান্না কি করতে পারো। যেহেতু আমি সংসারী মানুষ, আমি এখনও বলছি, তখনও বলছি, আমি ভবিষ্যতেও বলবো, আমি আগেও বলেছি কথাটা, আমি একটা ঘরে সংসারী বউ, সংসারী সেটা আমি নিজেকে বলবো না, সেটা আমার আমার সংসারে দশ বছর সংসারে যতটুকু একটা ছোট্টখাট্ট অভিজ্ঞতার মাধ্যমে দিয়ে বলছি, আমার সংসারটা আমি কিন্তু নিজের ভাবি, এই কারণের জন্য ভাবি আমি চাইলে আমার স্বামীকে ডুবাতে পারি, আমি চাইলে আমার স্বামীকে উঠাতে পারি, সেটা আমার হাতেই আছে, ঠিক আছে। সেরকম তোমাদেরও সংসারটা তোমাদের হাতে আছে, তুমি কিভাবে চলবে সেটা তোমার হাতেই থাকবে। চলো সন্ধেবেলা হচ্ছে মোমো। মোমো আমরা জানি বাড়িতে একটা বাচ্চা, যেমন আমার বাড়িতে এই যে জিনিসটা দেখছো, এই এইভাবে কিন্তু আমারও সংসার চলে, সেই হিসাব নিয়ে কিন্তু তোমাদেরকে বলছি, এটা কিন্তু আমার বাস্তবে এই জিনিসটা আমার কিন্তু হয়। আমার যখন পাঁচশো টাকা আমি বাজারে নিয়ে যাই, সেখান থেকে হয়তো আমার কুড়ি থেকে তিরিশ টাকা ফেরে, কিন্তু এর বেশি আমি কিন্তু আর উঠি না। এবার চলো বাড়িতে সন্ধ্যেবেলা বাচ্চা থাকলে বা নিজেরাও যদি হাজব্যান্ড ওয়াইফ থাকে বা বাড়িতে আত্মীয় স্বজন একটু মোমো খাই, যেমন আমার মেয়ে বলে যে হট করে বাবা মোমো আনো, তো তোমাদের আমি সন্ধ্যের কিছু টিফিনের কিন্তু আইটেম দিলাম, দেখো তো তোমাদের ভালো লাগে কি না। দেখো নব্বই টাকার হচ্ছে মোমো, এখন সব জায়গায় নব্বই থেকে একশো টাকার মোমো প্লেট, ক পিস সিক্স পিস, ঠিক আছে। তো আমার বাচ্চা হচ্ছে ফোর পিস, আমি হয়তো একটা কি দুটো খেয়ে নিলাম, ব্যাস, আমার হাজব্যান্ড এসব খায় না। আচ্ছা চাউমিন পঞ্চাশ টাকা, এগ চাও পঞ্চাশ টাকা, এগ রোল তিরিশ টাকা করে, যদি দুটো কেনো কি তিরিশ তিনটে কেনো বা একটাই কিনলে বাচ্চার জন্য দাও, কি নিজেরাই যদি কিনলে খাও। আচ্ছা ঘুগনি কুড়ি টাকা করে প্লেট, মুড়ি নিলে কুড়ি টাকা, তাহলে ঘুগনি মুড়ি মিশালেও একটা টিফিন হয়ে যাচ্ছে তোমাদের। ফুচকা যদি খাও তোমরা তিরিশ টাকার নিচে তো কেউ ফুচকা খায় না, আচ্ছা আমি তো খাই না। পাস্তা হচ্ছে পঞ্চাশ টাকার মধ্যে একটা পাস্তা নিলে, কিন্তু তোমাকে টার্গেট করতে হবে সন্ধেবেলা টিফিনটা মিনিমাম পঞ্চাশ টাকার মধ্যে তোমাকে রাখতে হবে, ঠিক আছে। এবার দেখো প্রতিদিনও কেউ মোমো খাবে না, প্রতিদিনও কেউ চাউমিন খাবে না, প্রতিদিনও কেউ এগরোল খাবে না, প্রতিদিনও কিন্তু ঘুগনি খাবে না। প্রতিদিন মানুষ একটা কী খেতে পারে? প্রতিদিনের সন্ধেবেলা মানুষ একটা এক গ্লাস দুধ খেতে পারে, এক দুটো বিস্কিটস খেতে পারে, এটা হচ্ছে হেলদি ফুড, ঠিক আছে। চলো এবার হচ্ছে রাত্রিবেলা যাই। আচ্ছা মাছ যদি আমার পাঁচশো হয় তাহলে আমার রাত্রিবেলা কিন্তু আমার ঠিকঠাকভাবে ওটাই চলে যাবে, কিন্তু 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 তাও কিন্তু আমরা কী করি, একটু হলেও আমরা বাঙালি মানুষ একটু হলেও কিন্তু আমরা কী করি, একটু আলু সেদ্ধটা হলে না রাতে জমে যেত, একটু ঘি থাকলে জমে যেত, এই ভাবনাটা কিন্তু আমরা করে থাকি। তো চলো তো দেখা যাক কী আছে রাতের মধ্যে। মাছ আমার সাইডেই আছে, সেটা তো আমার আমার রান্না করাই হয়ে গেছে, সেটা আমার সাইডে থাকলো। তারপর হচ্ছে ডিম সেদ্ধ আর সেদ্ধ ডাল, আহ কি আনন্দ হচ্ছে খেতে লাগবে সত্যিকারের কথা, যেটা হচ্ছে আমি আমার বাড়িতে কিন্তু করে থাকি ম্যাক্সিমাম টাইমে। আমার মাংস থাকলেও কিন্তু আমার বাপের বাড়িতেও তাই, যেহেতু আমার বাবা পুলিশে চাকরি করতেন, রাতে কিন্তু মিলটা সবসময় একটুখানি হালকা খেলে খুব ভালো হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমার বাপের বাড়িতে কী হতো বলো তো, ডাল সেদ্ধ, ডিম আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত, এইটা কিন্তু থাকতো, তার সাথে মাছ মাংস থাকতো, কিন্তু কেউ খেলে খেলো, না খেলে না খেলো, কিন্তু কিন্তু ডিম সেদ্ধটা থাকতো। তোর হলো কি ছ টাকা করে ডিম দুটো, আর হচ্ছে দশ টাকার হচ্ছে ডাল। তাহলে আমি ডালটা দশ টাকা ধরেছি, কিন্তু তুমি মাসকাবারি তুলছো, এটা জাস্ট হচ্ছে খাওয়া খরচ। এখানে না তেল থাকবে, না নুন থাকবে, না মশলা থাকবে, না চাল থাকবে। এটা কিন্তু ডেইলি বাজারের টাকা। আমি এখন ভিডিওটা ভালো করে বলে দিলাম, যারা কমেন্ট করবে তারা তারা বারবার এই জিনিসটা দেখে স্কিপ না করে দেখে তাহলে বুঝতে পারবে। এখানে চাল, ডাল, তেল, মশলা কিচ্ছু না, এটা সারা দিনের আমাদের বাজার খরচা। এবার চললো তাহলে বাইশ টাকা টোটাল। তাহলে কিন্তু আমার সকাল, দুপুর, সন্ধে, রাত্রি এই আইটেম আমি পাঁচশো টাকা হাতে থাকলে আমার টোটাল খরচ দেখো, দুপুরে সকালে হচ্ছে ষাট টাকার মধ্যে, দুপুরবেলা খরচ হচ্ছে তিনশো কুড়ি টাকা, সন্ধেবেলা খরচ হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে টোটাল আমার খরচ হলো চারশো বাহান্ন টাকা। money save হলো কিন্তু আমার আটচল্লিশ টাকা। এবার চলো, এখানেই তো ফান্ডা আছে, আটচল্লিশ টাকা আমাদের বেঁচে গেল তো, তাহলে কিন্তু আমার money তো save হয়ে গেল, ফর্টি এইট রুপিস তো আমার বেঁচে গেল। না বাঁচে না, চলো কি কেন বাঁচে না, এটা হচ্ছে দশ বছর বিবাহিত জীবনের অভিজ্ঞতা আমার দশ বছর। আশা করি যারা ভিডিওটা দেখছো তাদের দু বছর থাকতে পারে, তাদের পঞ্চাশ বছরের অভিজ্ঞতা থাকতে পারে, তাদের তিরিশ বছরের অভিজ্ঞতা থাকতে পারে, কিন্তু অভিজ্ঞতা যেটাই করো না কেন সংসার জীবনে একটা দিন আসবেই আসবে এই দিনটার জন্য। সেটা কি বলতো, বাড়িতে ডেলি একটা খরচ বেরোয় জানো তো, সেটা কি বাচ্চার টিফিন, মানে এই টিফিনটা বাচ্চা নিয়ে যাচ্ছে, তারপরও কুরকুরে, চিপস, কেক, বিস্কিটস, এর জন্য তুমি পনেরো টাকা ধরে রাখোই রাখো, আমি কম করে বলছি পনেরো টাকা। আর যদি গরমকালে আইসক্রিম লাগে বাবা, সেটা তো আর কোনো তুলনাই হবে না, সেটা তো আরও বেশি পর্যায়ে খরচ, ঠিক আছে। তারপরে কি বাড়িতে যদি কেউ আসে, আমি কিন্তু এই ওয়ার্ডটা ইউজ করছি না, ঠিক আছে, আমি কিন্তু লিখে দিচ্ছি, দেখো আমার এই ওয়ার্ডটা ইউজ করতে খুব খারাপ লাগে, ঠিক আছে, এই ওয়ার্ডটা ইউজ করতে খারাপ লাগে, কিন্তু আমি তোমাদের লিখে দিলাম। আমার ব্যক্তিগত জীবনে আমাকে যে যেই কমেন্ট একজনই করে, সে হয়তো আমাকে পার্সোনালি জানে না, আমি তোমাকে এই ভিডিওর মাধ্যমেই বলছি, আমি যেরমই হোক না কেন আমি মানুষটা কিন্তু একটু অন্য টাইপের। কারণ হচ্ছে আমি মানুষের খুব ভালোবাসি, মানুষকে খুব ভালোবাসি, এই ব্যাপারটা আমার মধ্যে কিন্তু আছে, ঠিক আছে। তাও বলছি তুমি এত আমাকে কমেন্ট করো, তাও দেখো আমি তোমাকে কথাই বলছি যে আমাকে কমেন্ট করো, আমি তোমাকে পার্সোনালি আজকে ভিডিওর মাধ্যমে বললাম, আমি জানি না তুমি মেয়ে কি ছেলে, কেন আমাকে মেল করো তো, তো আমার আমি যেটা বলছি, তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে একটা মেয়ে মেয়ে কীভাবে সংসার করে তুমি বুঝতে পারবে, আর যদি তুমি ছেলে হয়ে থাকে তাহলে বুঝতে পারবে যে একটা ঘর সংসারে আমি দিদি হিসাবে সম্মান করছি, যে আমি হয়তো তুমি আমার ভাইও হতে পারো, দাদাও হতে পারো, তো সম্মানের দিক থেকে বলছি, তো সেই হিসাবে একটা মেয়ে কিন্তু এইভাবেই সংসার করে, প্রকৃত একটা ঘর সংসারী মেয়ে। এবার তারপরে তুমি যদি কমেন্ট করো করো, সেটা ম্যাটার করছে না, কথাই বলছি। এবার চলে যাক আমার ভিডিওর মাধ্যমে আসো। এই ওয়ার্ডটা কিন্তু আমি ইউজ করছি না, মুখে বলছি না, কিন্তু এই জিনিসটা কিন্তু বাস্তবে বলছি, একদম বাস্তবে, এটা কিন্তু বাস্তব। আমরা সিনেমায় অনেক কিছু দেখি, কিন্তু বাস্তবটাই হচ্ছে মেন জিনিস। এই জিনিসটা, এই ব্যক্তিটা কিন্তু আমাদের প্রায় প্রায় ঘরে আসে, আমাদের কেন প্রতিটা ঘরেই আসে। তখন আমরা কি করি, এখন কি এই যুগ আছে বলো, দু টাকার যুগ আছে না তিন টাকার যুগ আছে না পাঁচ টাকার যুগ আছে? এখন আমরা দশ টাকা অ্যামাউন্ট কিন্তু দিয়ে দিই, তাও আমি এটা কম অ্যামাউন্ট বললাম, ঠিক আছে, দিয়ে দিই, ঠিক আছে, দেওয়াটা উচিত, দেওয়াটা উচিত। এবার তো এই একটা খরচ হয়, বাড়িতে হঠাৎ শ্যাম্পু, সাবান, তেল, নুন, আদা, রসুন, গোটা জিরে, হলুদ, চিনি, চাপাতা, তেজপাতা, আমি অন্তত চার হাজার টাকা মাসকাবারি তুলেছি, আমি অন্তত তিন হাজার টাকা মাসকাবারি তুলেছি, তারপরও এই তিরিশটা দিনের মধ্যে কিন্তু একটা দিনের জন্য কিন্তু দেখবে ঘর সংসারে ফট করে কিছু জিনিস নেই, তখন তোমাকে কী করতে হবে, তোমাকে আনতে হবে। তো সেই কারণের জন্য সেটার জন্য আমি কুড়ি টাকা বার করে রাখলাম, তাহলে হলো আমার পঁয়তাল্লিশ টাকা। যদি এই জিনিসটা একদিন কি দুদিনের জন্য কোনোদিন না আমরা এই এইভাবে যদি এই ব্যাপারটা যদি খরচ না হয় তাহলে money save হবে, তাহলে আমার কিন্তু ঠিকঠাকভাবে পাঁচশো টাকার মধ্যে সাড়ে চারশো টাকার মধ্যে কিন্তু আমার বাজার হয়ে যাবে সারা দিনের খরচ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখো আমি কিন্তু তোমাদের জন্য একটা সুন্দর সকাল থেকে নিয়ে রাত্রির পর্যন্ত এবং বাড়িতে আনুষঙ্গিক খরচের জন্য কিন্তু একটা সুন্দর ভিডিও ছেড়ে দিলাম। ভালো লাগলে আবার বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব আর অনেক ভালোবাসা দিও।